দেখেছেন যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে এই আন্দোলন পৌঁছে।
কেন্দ্রের বঞ্চনা, বাংলার অধিকারের ন্যায্য পাওনা বাংলাকে না দেওয়া, 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া, আবাস থেকে শুরু করে 1,71,000 কোটি টাকা বাংলার পাওনা না দেওয়া নিয়ে এবার মুখ খুললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বললেন, বারবার রাজ্যের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে বাংলার মানুষরা বঞ্চিত হচ্ছে তাদের প্রাপ্য অধিকার থেকে। আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতের যে টাকা দেওয়ার কেন্দ্র থেকে পাওনা যে টাকা সেগুলোও দেওয়া হয় না। আর কি বললেন তিনি শোনাবো।
বারবার এই রাজ্যের পক্ষ থেকে আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে বাংলার মানুষরা বঞ্চিত হচ্ছেন তাদের প্রাপ্য অধিকার থেকে। মানরেগার টাকা দেওয়া হয় না, আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার অর্থাৎ সেন্ট্রাল শেয়ারের টাকা সেগুলোও দেওয়া হয় না। ফলে আমাদের যে প্রাপ্তি তার অঙ্কটা হচ্ছে 1,71,688 কোটি। এই নিয়ে কুণাল ঘোষ বলেছেন যে আমরা বিভিন্ন আন্দোলন করেছি দিল্লির দরবারে। আপনারা দেখেছেন যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে এই আন্দোলন পৌঁছেছিল। কিভাবে কি ব্যবহার করা হয়েছিল আমাদের কর্মীদের সাথে, নেতাদের সাথে, সেটাও আপনারা দেখেছেন। আমি আর সেটাকে আবার পুনরাবৃত্তি করতে চাই না, পুনর্বার বলতে চাই না। আপনারা বারবার দেখছেন। তারপরেও এখানে মুখ্যমন্ত্রী নিজেও সেই আন্দোলনে নিজে আন্দোলনের ডাক দিয়ে সেই আন্দোলনে তিনি নিজে ছিলেন, কিন্তু তারপরেও একটা টাকা আসেনি। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা শ্বেতপত্র দাবি করেছেন। শ্বেতপত্র 21-এর পর থেকে, 2021 তারপর থেকে কত টাকা দেওয়া হলো কি খাতে, তো এটা তো আছেই। যে কেন্দ্রীয় মন্ত্রী মাননীয়া নির্মলা সীতারমন অর্থমন্ত্রী, তিনি বলছেন যে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, তার বাজেট বক্তৃতা হয়েছে, সেই বাজেট বক্তৃতা লোকসভায় হয়েছে, রাজ্যসভায় হয়েছে, সেখানে গিয়ে তিনি বলেছেন বাংলাকে হাজার হাজার কোটি কোটি টাকা দেয়া হয়েছে। তাহলে তার কাছে তো নিশ্চয়ই হিসাব টিসাব থাকবে, কত টাকা কোথায় দেয়া হয়েছে, কোন সালে, কোন অর্থনৈতিক বছরে। এটা তো জাস্ট একটা মানে কিছু মিনিটের ব্যাপার, কারণ এখন যেরকম তথ্য প্রযুক্তির যুগ, এটা পেতে তো বেশিক্ষণ সময় লাগার কথা না। তাহলে ওই 21-এর পর থেকে যে তিনটে অর্থনৈতিক বছর গেল, তাতে কি কি টাকা দেওয়া হয়েছে বলতে পারতেন, কিন্তু শ্বেতপত্র দেওয়ার পথে হাঁটলেন না। হাঁটলেন না কারণ হাঁটা সম্ভব নয়। শ্বেতপত্র দিয়ে বলবেনটা কি? টাকা তো দেওয়া হয়নি, এটাই তো ঘটনা। কালকে তার জবাবি ভাষণ ছিল, 100 মিনিটের জবাবি ভাষণ, তাতেও তিনি উল্লেখ করলেন না। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? টাকা দেওয়া হয়নি। এবং যে কাগজটি দেখালেন, এটা তো আমরা প্রকাশ করিনি, কুণাল ঘোষ আপনাদের কাছে এই কাগজটি দেখালেন, এটা তো আমরা প্রকাশ করিনি, এটা ভারতবর্ষের কেন্দ্রের অর্থ দপ্তর তাদের প্রকাশ করা এই কাগজটি আমরা আপনাদের সামনে ধরে দিচ্ছি। সেখানে দেখা যাবে আমাদের কিছু টাকা দেওয়া হয়নি এবং নিচে সেটার উল্লেখ আছে। তাছাড়াও আমরা দেখছি যে কোনো সামঞ্জস্য নেই, যেখানে বেশি গ্রামীণ মানুষ কাজ করেন তাদের সাথে সামঞ্জস্য রেখে যেখানে কম গ্রাম আছে, কম গ্রামীণ মানুষ কাজ করেন, তাদের টাকা, তাদের মজুরিরও কোনো সামঞ্জস্য নেই। ফলে আমরা তো এটাই বলতে চাই যে বাংলাকে বাদ দিয়েছেন, শ্বেতপত্র দিতে অক্ষম, কিন্তু আপনার দপ্তরই বলে দিচ্ছে বাংলাকে কিছু দেননি মানরেগার খাতে। তো আজকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, অপচেষ্টা। মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে, কণ্ঠরোধ, মাইক বন্ধ। মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী তারপরেও একটু বিভ্রান্ত করবার চেষ্টা করলেন এবং কিছু অসংসদীয় ভাষা ব্যবহার করলেন। কিন্তু ঘটনা ঘটনাই, যেটা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, কাগজ কখনো বাজে কথা বলবে না, কাগজ কখনো ভুল তথ্য দেবে না। তাহলে হোয়াইট পেপার, শ্বেতপত্র দিলেই গোটা ব্যাপারটা প্রকাশ পেত, কিন্তু সেটা দেওয়া গেল না, কারণ দেওয়া যাবে না।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।